তুলা হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি, রাশির অধিপতি কিন্তু শুক্র। তুলা রাশির সবথেকে যেটা বড় ভালো খবর সেটা হচ্ছে মঙ্গল মার্গী হয়েছে। কিন্তু মঙ্গল মার্গী হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল মার্গী, মঙ্গল এখন আর বক্রি নেই। মঙ্গল মার্গী হওয়ার ফলে চব্বিশে ফেব্রুয়ারি থেকে তুলা রাশির ভাগ্য কেমন থাকবে? আমি বলবো তুলা রাশির মানুষ এমন কিছু জিনিস এবার পাবেন যেটা কিন্তু বিগত তিন বছরও আপনি পাননি। অর্থাৎ গ্রহের পজিশনটা বর্তমানে এমন একটা জায়গায় এসেছে তুলা রাশির ক্ষেত্রে, মানে ভীষণ একটা আদর্শ এবং ভীষণ একটা ফ্রুটফুল সময়। তুলা রাশির মানুষ খুব খুব মানে ল্যাভিশ লাইফ কিন্তু লিড করবে বর্তমান সময়টা। কারণ মনে রাখবেন, তুলা রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বিতীয় পতি কিন্তু এখন কিন্তু আপনার রাশির নাইন্থ হাউসে বসে আছে, অর্থাৎ তুলা রাশির নবম স্থানে বসে আছে। কারণ তুলা রাশির অষ্টম হচ্ছে বৃষ, নবম কিন্তু মিথুন, মিথুনেই বসে আছে মঙ্গল। শুধু তাই নয়, তুলা রাশির আরেকটা সোনাই সোহাগা, সেটা হচ্ছে আপনার রাশির অধিপতি কিন্তু এখন তুঙ্গস্থ। যদিও সেটা ষষ্ঠে বসে আছে, কিন্তু চিন্তার কিচ্ছু করার কারণ নেই। তুলা রাশির মানুষ প্রথম যে কথা আমার থাকবে সেটা হচ্ছে দ্বিতীয় সপ্তমপতি নবমে ষষ্ঠে শুক্র তুঙ্গস্থ, অর্থাৎ চোখ বন্ধ করে আপনি সিনেমা শিল্পে, সিরিয়ালে, নাচ গান, যারা গায়ক যারা গায়ক সিঙ্গার, এখন দেখবেন আপনি ভীষণ কাজ পাচ্ছেন, আপনি নাম যশ খ্যাতি পাচ্ছেন। যারা গায়ক, যারা স্টেজ পারফরমেন্স করেন, বড় বড় জায়গায় নাচেন, দেখবেন লোকে আপনাকে ডাকছে। যারা বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করছেন, যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্টে বা ম্যানেজারের পদে আছেন, মানে আপনার দ্বারাই সব কিছু পরিচালিত হয়। আপনি মনে করুন কোনো কিছু একটা ডেকোরেশনের কাজ করছেন, বা মনে করুন যারা ঘরে ফল সিলিংয়ের কাজ করে, এটাও কিন্তু বিরাট বড় জিনিস, বা স্লাইডিং লাগায়, এগুলো সবই কিন্তু শুক্রের কাজ, কারণ এগুলো শৌখিনতার কাজ। যারা ঘরে দেখবেন বা হোটেলে দেখবেন, বিভিন্ন হোটেলে দেখবেন ফল সিলিং লাগায়, যারা এই ধরনের পেশার সাথে যুক্ত, চোখ বন্ধ করে এক মাস চুটিয়ে বিজনেস করুন, ব্যবসা আপনার ফুলে ফেঁপে উঠবে। এই সময় কিন্তু আপনি আর মানে অতিরিক্ত লাভ করতে পারবেন। এবং মঙ্গল ভালো থাকার কারণে জানবেন এই সময় তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিয়ের চরম মাত্রায় যোগ চলছে। যারা বিয়ের জন্য একেবারে অস্থির হয়ে উঠেছেন, মানে বিয়েটা অবশ্যই দেখুন, বিয়েটা অনেকদিন ধরে হচ্ছে না, মানুষ কেন বিয়ের জন্য অস্থির হবে? হয়তো আপনি এক বছর, দু বছর, তিন বছর ধরে চেষ্টা করছেন। বহু ক্লায়েন্ট আমি জীবনে দেখেছি যে না শাস্ত্রীজি আজকে তিন বছর ধরে আমার সন্তানের জন্য আমি মেয়ে দেখছি, না ভালো মেয়ে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, দুটো একটা হয়তো পাচ্ছি কিন্তু মানে অন্য দিক থেকে হয়তো তাদের খারাপ আছে। তো এটা কিন্তু একটা মানুষের মস্ত বড় সমস্যা। দেখুন, সময়টা যখন না হয় না, বলে না যে অসময়ে ন ঘা, মানে অসময়ে নব্বই ঘা আর সময় ন ঘা, অর্থাৎ সময় যদি যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমাদের চারিদিকে শুধু ঘুরেই বেড়াতে হবে পাগলের মতো। তো ব্যাপারটা হচ্ছে এইটাই। তো তুলা রাশির এখন বিয়ের জন্যে মারাত্মক যোগ চলছে, আমি বলবো এই সময় আপনারা চেষ্টা করতে পারেন।
যারা যে কোনো অনলাইন সংক্রান্ত কাজ করছেন, IT সেক্টরে কাজ করছেন, ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করছেন, হয়তো আপনার চাকরি নেই, চাকরি থেকে আপনাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, একটু চেষ্টা করতে পারেন। তুলা রাশি তুলা লগ্নের মানুষ নতুন কোম্পানিতে আপনি আবার শিফট হতে পারবেন, নতুন কোম্পানি আপনাকে ডাকবে। একটু আপনার বায়োডাটা প্রোফাইলটা একটু জমা দিন না, অন্য এতে আপনার সিভিটা একটু জমা দিন। অনেক মানুষ আছে দেখুন কাজ চলে গেলে হতাশায় পড়ে যান, কেন? অনেক মানুষ আমি দেখেছি প্রচুর ক্লায়েন্ট আছে একদম পুরো ডিপ্রেশনে পড়ে গেছে, দুটো তিনটে কোম্পানি থেকে তাকে মানে তার কাজটা চলে গেছে বলে সেই মানুষটা হতাশ হয়ে পড়েছে। দেখুন আপনার যদি যোগ্যতা থাকে, সবসময় মনে রাখবেন কোয়ালিটি থাকে, আপনাকে মানুষ ডেকে নেবে। তো যাদের যাদের কাজ নেই একদম হতাশায় পড়বেন না, আমি বলে দিচ্ছি। আর কোন কোন পেশার ভালো হবে সেটাও আমি ধরে ধরে বলে দিচ্ছি। তুলা রাশি তুলা লগ্নের মানুষ, অর্থাৎ দুশ্চিন্তার কোনো কারণ নেই। বিশেষ করে দেখুন গ্রহের, আমি বারবার করে একটা কথা আপনাদেরকে বলি, কারণ দেখুন গ্রহের ফেরে মানুষ ঘোরে, গ্রহ যদি আমাদের ভালো সাপোর্ট না দেয়, দেখুন আমাদের সত্যি কথা বলতে কষ্ট করে যেতে হয়, আমাদের ঘুরতে হয়। মানে মানে যে হয়তো আপনার মুখের উপরে কথা বলার সাহস পায় না, সেও হয়তো আপনাকে চারটে বাজে কথা শুনিয়ে দিল, হয়তো আপনার সময়টা খারাপ চলছে, কিছু করার নেই। তো ব্যাপার হচ্ছে দেখুন সবই সময়ের ফের, সবই গ্রহের ফের, সময়ের ফের। তো তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে দুশ্চিন্তা একদম করবেন না, এখন আপনি নতুন করে জব পাবেন। আর যারা যারা বিশেষ করে মিডিয়া জগতে আছেন, যে কোনো মিডিয়া জগতে আছেন, এই দেখুন মিডিয়াও তো এক ধরনের, টিভিতে বলা হয়, ইউটিউবে দেখানো হয় মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, যে কোনো সোশ্যাল মিডিয়া, বিভিন্ন অ্যাপস নিয়ে যারা কাজ করছেন বা রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে তো সোনায় সোহাগা এখন। দেখুন এখন এই মুহূর্তে মানে একটা চমকানো অ্যাপ আপনি বের করে দিলেন, যেটা হয়তো গত দু বছর ধরে আপনি ট্রাই করছেন বা গবেষণা করছেন, এখন কিন্তু সেই ব্রেনটা আপনার চলে আসবে বা আপনি সেই কাজে সফলতা পাবেন। কারণ মঙ্গলের এই পরিবর্তন আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে একটা দারুণ প্রাপ্তি দেবে। সাথে শুক্রের সাপোর্ট, আপনার রাশির অধিপতি শুক্র এখন তুঙ্গস্থ, অর্থাৎ চুটিয়ে এখন আপনি রোজগারটা করিয়ে নিন। একটা মাস চোখ বন্ধ করে কিন্তু এখন আপনার যে যে পেশার কথা আমি বললাম, যে কোনো অনলাইন সংক্রান্ত কাজ, যে কোনো মিডিয়া ওরিয়েন্টেড কাজ, যে কোনো টিভিতে কাজ, যারা নায়ক নায়িকা সিরিয়াল বা কোনো ভিলেনের চরিত্রে অভিনয় করেন, দেখবেন এই সময় আপনাকে মানে প্রডিউসাররা ডেকে নিচ্ছে। কাজ ছিল না ছ মাস, আপনাকে ডেকে নিচ্ছে, আর আগে হয়তো তার বাড়িতে বাড়িতে আপনি ঘুরে এসেছেন। তো এটা হচ্ছে সময়। যারা যারা বিয়ে সাজান, মানে কনে সাজান, দেখবেন অনেক আছে, অনেক মেয়েরা দেখবেন কাজ করে, মানে খুব ভালো করে সাজাতে পারে, এদের কিন্তু মানে ইনাদের কিন্তু মানে বিরাট বড় কাজ, এটা কিন্তু জানবেন, মানে প্রচুর ট্যালেন্ট লাগে, কারণ সব মানুষ কিন্তু ভালোভাবে সাজাতে পারে না। তো যারা যারা এই ধরনের কাজ করছেন তাদেরকেও আমি বলবো এই সময় আপনারা চেষ্টা করুন, দেখবেন এই সময়টা আপনার কাজের ব্যাপ্তিটা আরও বাড়ছে। যারা যারা বড় বড় বিউটি পার্লারের সাথে যুক্ত, হয়তো আপনি বিউটি পার্লারের মালিক, আপনার যদি তুলা রাশি তুলা লগ্ন হয়, এই সময় কিন্তু আপনার নিশ্চিত সেখান থেকে ভালো প্রফিট আসবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন এই সময় আরেকটু চেষ্টা করুন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে। তবে যারা মেডিকেল ওরিয়েন্টেড কাজ করছে, বিশেষ করে যারা সার্জেন, বিশেষ করে যারা সার্জেন্ট তাদের ক্ষেত্রে এখন কিন্তু বিরাট ভালো। যারা এমনি হয়তো নবিশ অর্থাৎ নতুন মানে ডাক্তারি সবে হয়েছেন বাট সার্জেন্ট নয়, যারা যারা সার্জেন্ট, বারবার করে বলছি মঙ্গল কিন্তু ভালো সার্জেন্ট তৈরি করে। এখন মঙ্গল ক্ষমতায় আছে, যারা যারা সার্জেনের সাথে যুক্ত, যে কোনো সার্জেন্ট, যে কোনো ডাক্তারি পেশায় তারা কিন্তু বিরাটভাবে কাজ করতে পারবে। বা যারা স্ত্রী রোগ বিশেষজ্ঞ, গাইনো, আপনার এখন যা পজিশন তুলারাশির, কারণ দ্বাদশে কেতু, দারুণ বড় কাজ করতে পারবেন আপনি। এক চুটকিতে দেখবেন সমাধান, মানে যেগুলো মানে হওয়ার কথা নয় সেসব সার্জেন কিন্তু আপনি করে দিতে পারবেন। মানে এখন আপনার হাত যশ বাড়বে, খ্যাতি বাড়বে। এছাড়া কাদের কাদের আরও ভালো হতে পারে, কোন কোন মানুষের, আচ্ছা বিপদ আপদ কি কোনো কিছু আসতে পারে বা শত্রুর জায়গা কিছু হতে পারে? হ্যাঁ, আপনার নামে কিছুটা মিথ্যা অ্যালিগেশন আসতে পারে, বদনাম আসতে পারে, কিন্তু এই সময় আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর একটা কথা বলি, এই সময় স্বামী স্ত্রীর কিন্তু প্রচুর সাপোর্ট পাওয়া যাবে। আপনি যদি স্বামী হন আপনার স্ত্রীর পরামর্শ নিতে পারেন বা তার থেকে কোনো যথেষ্ট সহযোগিতা আপনি পাবেন। আর আপনি যদি স্ত্রী হন বা আপনার স্বামীর সহযোগিতা আপনি অবশ্যই পাবেন। অর্থাৎ দুজন দুজনার সাপোর্ট কিন্তু অবশ্যই পাবেন যদি তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা আপনারা হন। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো তার সাপোর্ট, আপনার পার্টনারের সাপোর্ট অবশ্যই নিন, কারণ এই সময় তারা যেটা বলবেন অবশ্যই কিন্তু সেটা আপনার সময় উপযোগী, খুব ভালো ভালো সিদ্ধান্ত, এবং সেটা করলে আখেরই আপনার লাভ হবে। কারণ সপ্তমপতি যখন নবমে থাকে, জানবেন আমাদের ব্যবসা কিন্তু ভীষণ বাড়ে। আর একটা কথা বলি, পার্টনারশিপের ব্যবসা কিন্তু এখন এই মুহূর্তে ভালো তুলা রাশির ক্ষেত্রে, অর্থাৎ ভয়ের কিছু নেই। অনেকে ক্যাপিটালের অভাবে দেখুন পার্টনারশিপের ব্যবসা করে, দু তিনজন মিলে সুন্দর সুন্দর ব্যবসা করে, এই সময় আপনারা করতে পারেন। অনেক সময় আমরা দেখি বিভিন্ন, আমি অনেক যেমন রাশির বলি পার্টনারশিপের ব্যবসা ভীষণ ভালো হয়, আবার অনেক রাশির ক্ষেত্রে আমি বলি পার্টনারশিপের ব্যবসা করবেন না। তো এই সময় আপনারা চোখ বন্ধ করে পার্টনারশিপের ব্যবসা করুন, কোনো ভয়ের কিছু নেই, টাকা মার দেবে না, একজন আরেকজনের সাথে শত্রুতা করবে না। যারা মিষ্টির ব্যবসা করছেন, অনেকে আছে প্রচুর মানুষ মিষ্টির কারি মানে কারিগর, মিষ্টির বিজনেসের সাথে যুক্ত, চুটিয়ে ব্যবসা করুন, মিষ্টির ব্যবসা কিন্তু বাম্পার যাবে এই সময়টা। যারা কোনো ঘোড়ার মানে কাজ করেন, ট্যুর অপারেটর যাদেরকে বলা হয়, তাদের কিন্তু এই সময় দেখবেন কাজ খুব ভালো হবে। বিশেষ করে দেশে হোক বিদেশে হোক, এখন কিন্তু প্রচুর মানুষ আপনার সংস্থা থেকে ঘুরতে যাবে, এই ধরনের যারা কাজের সাথে যুক্ত। এছাড়া তুলারাশির ক্ষেত্রে মানে যাদের চুলের খুব সমস্যা হয়েছিল মাঝখানে, খুব চুল উঠে যাচ্ছিল আমি জানি, তাদের কিন্তু আর চুলের কোনো সমস্যা থাকবে না। চুল কিন্তু এই সময় কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে, বা আপনি ভালো ডাক্তারের সান্নিধ্যও পাবেন। যারা যারা ভালো মনে করুন মানে শিক্ষক পাচ্ছিলেন না বা ভালো ভালো কর্মচারী পাচ্ছে, অনেকের এই সমস্যা রয়েছে, কাজ আছে বাট কর্মচারী নেই ভালো, বা বিশ্বাসযোগ্য কোনো কর্মচারী নেই, হয়তো যারা আসছিল তারা ভালো কাজ করছিল না বা তাদের হয়তো সততা ছিল না, অনেকটা ডিসঅনেস্ট প্রকৃতির, আপনি ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন, কিন্তু এই মুহূর্তে আপনার কাজের লোকের দরকার, বাট কাজ মানে কাজের লোক ভালো পাচ্ছেন না। এই সময় কিন্তু তাদের আর এই সমস্যা থাকবে না। আপনি গুণী মানুষ, গুণী কাজের মানুষ, সৎ কাজের মানুষ কিন্তু এবার আপনি পাবেন, পরিশ্রমী কাজের মানুষ কিন্তু পাবেন।
তবে মনে রাখবেন, বিনিয়োগ করার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে তুলা রাশির ক্ষেত্রে। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে পা বাড়াবেন। আর যে কোনো মানে বিনিয়োগ আমি বলবো, বিশেষ করে যারা যারা মানে শেয়ার সম্পদে বিনিয়োগ করতে চান একটু বুঝে করবেন, বা মার্চ মাসটাকে আপনারা এড়িয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু কোনো লস হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। তো করলেও কিন্তু আপনার যারা আর্থিক পরামর্শদাতা আছে তাদের থেকে অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে কাজটা করুন। একমাত্র স্বামী স্ত্রীর থেকে, পার্টনারশিপের থেকে কোনো মোটা হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ আপনার আসতে পারে, কোনো সফলতা আসতে পারে। বাড়ির এই সময় দেখবেন ইনকমপ্লিট কাজটা কিন্তু আপনি করতে পারবেন। বিশেষ করে দরজা জানলা, অনেকে আছে যারা প্লাস্টার করেনি, শুধু বাড়ির কিন্তু একটা কাঠামো হয়ে পড়ে আছে, শুধু ঘরগুলো করেছেন, প্লাস্টার করতে পারেননি, রং চং করতে পারেননি। এবার কিন্তু দেখবেন একটা ঝা চকচকে ভারী কিন্তু আপনার হয়ে যাবে, অর্থাৎ প্লাস্টার হবে, রং চং সব কিছুই হবে। কারণ শুক্র ভালো না থাকলে জানবেন এটা হয় না, শুধু মঙ্গলের সাপোর্ট থাকলে হয় না। এখন শুক্রও ভালো, মঙ্গল তো ভালোই। অর্থাৎ এই সময় আপনার ইনকমপ্লিট কাজও করতে পারবেন এবং মানে খুব সুন্দর একটা মানে দেখতে খুব সুন্দর হবে সেরকম ধরনের কিন্তু কাজ করতে পারবেন। আর এখন মানে দেখতে আসলে বিয়ের যোগ আগেই বলেছি, দেখতে আসলে এখন কিন্তু আর মিস হবে না, অর্থাৎ আপনাকে দেখে তারা পছন্দ করবে। এবার আপনি তাদেরকে পছন্দ করবেন কিনা এবার সেটা হচ্ছে আপনার ব্যাপার। কিন্তু এখন কিন্তু আপনার মুখের উপরে কেউ না বলতে পারবে না, এই সময় কিন্তু আপনার সেই পাওয়ারটা কিন্তু রয়েছে, এটা গ্রহগত পজিশন বলছে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।